রহমতুল্লাহি। ভিউয়ার্স, কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি খাবার নিয়ে আসলাম। দেখুন, যে খাবারগুলো নিয়ে আসছি, এখানে সব খাবারগুলো ফাইবার যুক্ত খাবার। আপনি মনে রাখবেন, আপনার যে ফ্যাট হইতাছে, ফ্যাট কিন্তু সহজে হয় না, একদিন দুদিনে হয় না। একটা ফ্যাট যখন ফ্যাটের জন্ম হয়, আপনার প্রায় 30-40 বছর নাগাদ এটা হয়। যেমন আপনি এই যে সরিষার তেল না খাইয়া কি খান, সোয়াবিন তেল। আজকে ভিউয়ার্স আপনাদের সামনে যে খাবারগুলো নিয়ে আসছি, দেখুন, আমি নতুন আরেকটি খাবার আজকে পাশে যুক্ত করলাম। এই যে দেখুন বেগুন, বেগুনটা কি করছি, মাঝখান দিয়া একটু ফাইরা একটু লবণ দিছি, লবণ দিয়া ডাইরেক্ট আগুনে সিদ্ধ করে লাইছি। এই জিনিসটা খাইতে হলে আস্তে আস্তে আপনারা অভ্যাস করতে হইব। ভিউয়ার্স, আজকে যে খাবারগুলো আয়োজন করলাম, আপনারা প্রতিদিন এই খাবারগুলা কিন্তু খাবেন। যদি আপনারা এই খাবারগুলা না খান, ফাইবারযুক্ত খাবার না খান, তাহলে আপনার শরীরে প্রচুর পরিমাণ ক্যালোরি হবে, ফ্যাট, চর্বি, প্রেশার, তারপরে মানুষ স্ট্রোক করে। বিস্তারিত সব আলোচনা তো একসাথে আর করা যায় না। আজকে দেখুন, আজকে যে খাবারটা আপনাদের সামনে উপস্থাপন করলাম, এখানে যে সবজি আছে, শসা আছে। এই শসা কিন্তু ছিলাটা ফালাইবেন না, ছিলা হইলে কি ফাইবার যুক্ত খাবার। এই যে ছিলা, তারপরে যে পাতাকপি আছে, এই যে দেখুন পাতাকপি, তারপরে এই যে মরিচ, কাঁচামরিচ খাবেন, কাঁচামরিচ প্রচুর ভিটামিন। এই যে পেঁয়াজ আছে, পেঁয়াজ খাবেন, এই যে পেঁয়াজ, টমেটো আছে। তো ভিউয়ার্স, এই যে পাতাকপি, তাতে আবার যে ফুলকপি আছে, দেখুন ফুলকপি। ভিউয়ার্স, আজকে যে খাবারটা এখানে আপনাদের সামনে নিয়ে আসলাম, এই খাবারের যে সমস্যাগুলা, যে ব্যাপারগুলো, আসলে এগুলা যদি আপনি রাস্তায় কথা বলেন এই খাবারগুলা নিয়ে, আপনারা কিন্তু পাগল বলবে মানুষ। আসলে ডাক্তারের কাছে গেলে বোঝা যায় যে আসলে এই খাবারটা কি পারফেক্ট, না ভাত, যে সাদা চালের ভাত খান ক্যালোরি, ওইটা পারফেক্ট। মনে রাখবেন, আপনারা যখন ভাত খাবেন, বাজার থেকে লাল চালের ভাত নিয়ে আসবেন, বা লাল চালের ভাত কিন্তু বিক্রি করে না, খুব কম, যে একটা দোকানে অনেক সময় বেশি প্রয়োজন হলে নিয়ে আসবেন। আর বিশেষ করে আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলি, লাল চাল কিন্তু বাজারে পাওয়া যায়। আমি আর এর আগের ভিডিওতে ও বলছি, এখনো বলি, লাল চাল বাজারে পাওয়া যায় এবং কি দামও কম। আমরা কিন্তু বুঝি না, লাল চাল কিন্তু ফাইবার। আপনি যদি ফাইবার যুক্ত খাবার না খান, তাহলে কিন্তু আপনাদের অনেক সমস্যা দেখা দেবে শরীরে। যেমন আপনার ফাইবার যুক্ত খাবার কম কম খাইলে শরীরে ক্যালসিয়াম, শরীরে যে ব্যথা, বিভিন্ন সমস্যা দেখা দিবে। যেমন আজকে আরেকটা জিনিস না বললেই না, যেমন আপনি কালো জিরা খাবেন, কালো জিরা মনে রাখবেন, কালো জিরা সবসময় খাবেন। কালো জিরা যে কোনো খাবারের সাথে খাইতে পারেন, কালো জিরা, কালো জিরার তেল। ভিউয়ার্স, আজকে দেখুন যে খাবারটা, আজকে নতুন খাবার একটা যুক্ত করলাম, এটা আপনাদের সামনে খেয়ে দেখাইতেছি। এই যে বিসমিল্লাহ, আমি ফুলকপিটা খাই, যেহেতু সবসময় ফুলকপিটা খাই, এটা আজকে খাই। এই যে বেগুনটা দেখুন, ভিতরে লবণটা দিয়ে নেবেন, মাঝখান দিয়ে ফাইরা লবণটা দিয়ে দিবেন, লবণটা দিলে মজা লাগবে। লবণটা দিলে একটু স্বাদ লাগবে। খুবই ভালো লাগে। এই যে বেগুন দেখছেন, এই যে এটা কিন্তু লম্বা বেগুন, লম্বা বেগুন বলি, আপনারা কি বলেন আমি জানি না। এই যে আমার তো খুব স্বাদ লাগে। এই যে বেগুন দেখছেন, আমার ক্ষুধা লাগলে একটু লবণ দিয়ে ভিতরে যে কোনো আপনার যে গ্যাসের চুলা আছে ওখানে একটু সিদ্ধ করে খেয়ে ফেলবেন। আমি ভিডিওতে প্রথম যে সিদ্ধ করছি কিভাবে দেখা দিছি। এই খাবারগুলো যখন খাবেন আপনার কিন্তু সুগার হবে না। তো বিয়াস খাবার আগে কিন্তু সবসময় একটু পানি খাবেন, আর খাবারের পরে পানি খাবেন। আর যদি আপনার খাইতে সমস্যা হয় তাহলে ওই জিনিসটা একটু সিদ্ধ করে নেবেন, বাঁধাকপি একটু সিদ্ধ করে নেবেন।
গাজর কিন্তু ক্যালোরি, মনে রাখবেন, প্রচুর সুগার। এক দুই পিস খেতে পারেন, তবে যদি খাইতে না পারেন লাল চালের ভাত খাবেন। লাল চালের ভাত সবসময় মোটামুটি খাবেন, কিন্তু অল্প। তবে সাদা চাল ছাইরা আস্তে আস্তে কি লাল চালটা ধরবেন। আর লাল চালও আস্তে আস্তে খানা লাস্ট শেষ পর্যায়ে 1 মাস 2 মাস 3 মাস বা 1 সপ্তাহ পরে আপনারা কি ছেড়ে দিলেন, মানে মাঝে মধ্যে আপনার 2-1 দিন খাবেন। আমি কিন্তু ভাত খাই না প্রায় 1 বছর 2 বছর, প্রায় আজকে 3 বছর হয়েছে আমি খাই না। আমি ডায়াবেটিস মাপছি দুইবার করে, ঢাকা মেডিকেলে মাপছি, শিকদার মেডিকেল দুইখানে মাপছি বিয়ার্স। আমি মাপার পরে এগুলা খাবার খাওয়ার পরে আমি নিজে ট্রাই করছি, আমার কিন্তু ডায়াবেটিস হয়েছিল, হওয়ার পরে আমি নিজে ট্রাই করছি, ট্রাই করার পরে দেখলাম যে আমার এই খাবারটা পারফেক্ট। এখন আমি যদি ঔষধ ছাড়া যদি ডায়াবেটিস কমাইতে পারি তাহলে আমার জন্য ভালো না। ঔষধ খেলে কিন্তু আপনার কিডনি, তারপরে আপনার মনে করে ফুসফুস, লিভার বিভিন্ন সমস্যা দেখা দেয় ঔষধ খেলে। আর যদি আপনি ঔষধ ছাড়া যদি ডায়াবেটিস কমাইতে পারবেন, এটা হলো সবচেয়ে পারফেক্ট। বিয়াস আজকে আর বেশি কথা বলবো না আপনাদের মাঝে, আজকে এখানে শেষ করতেছি।